নমস্কার। পশ্চিমবঙ্গের যে সমস্ত সাধারণ জনগণ এখন চাইছেন পশ্চিমবঙ্গে একটা প্রকৃত পরিবর্তন হোক এবং পশ্চিমবঙ্গে bjp আসুক ও পশ্চিমবঙ্গে সুশাসন প্রতিষ্ঠা করুক। এখন পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের এই মনস্কামনাও কবে পূরণ হবে সেই প্রতীক্ষাতে আছেন পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ। এবার 2024-এর লোকসভা ভোটে নতুন এনডিএ সরকারের মন্ত্রী জেপি নাড্ডা মানে জগৎ প্রকাশ নাড্ডা 2026-এর বিধানসভা নির্বাচন নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন। জেপি নাড্ডা যেমনটা জানালেন তা হচ্ছে, কেরালার তিরুবনন্তপুরমে bjp রাজ্য কর্মসমিতির বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রী তথা bjp-র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বলেছেন, অন্ধ্রপ্রদেশে এনডিএ জয়লাভ করেছে এবং আমি বলতে চাই এটাই যে অন্ধ্রপ্রদেশে bjp এসেছে। bjp এখন কেবলমাত্র উত্তর ভারতের দল নয়, এখন আমরা অল ইন্ডিয়া পার্টি, যার মধ্যে দক্ষিণ ভারতেও আমরা প্রভাব বিস্তার করতে পেরেছি। দক্ষিণ ভারতে পদ্ম ফুটেছে। 2026 সালে যেভাবে আমরা কেরালায় জিতব অপেক্ষায় রয়েছি, একই সাথে দক্ষিণ ভারতের আর এক রাজ্য তেলেঙ্গানাতেও জিতব বলে দাবি করেছেন জেপি নাড্ডা। তো প্রিয় দর্শক বন্ধু, জেপি নাড্ডা যেমনটা জানিয়েছেন এই একই ঘটনা তাহলে কি 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে কি ঘটবে না? আপনারা এই বিষয় নিয়ে কি মনে করছেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।